এবার ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে আসছে প্রতিষেধক রাশিয়া যেটা দাবি করছে যে ক্যান্সারের রাশিয়া ক্যান্সারের টিকা সফল ট্রায়াল রাশিয়ায় ক্যান্সারের টিকা এন্টেরোবিক্সের সফল ক্লিনিক্যাল ট্রায়াল ক্যান্সারের টিকার সফল ক্লিনিক্যাল ট্রায়ালের দাবি করেছে রাশিয়া আর বিস্তারিত আমরা জানবো ঝিলম করঞ্জয় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ঝিলম একদমই রাশিয়ার যে মেডিকেল ফেডারেশন আছে তাদের যে চিকিৎসা সংক্রান্ত গবেষণার যে প্রতিষ্ঠান আছে তাদের তরফ থেকে দাবি করা হয়েছে যে একটি বিশেষ পদ্ধতিতে ক্যান্সারের টিকা ট্রায়াল করছিল পরীক্ষামূলক প্রয়োগ তারা করেছেন এম আর ভ্যাকসিন এটা যেমন কোভিডের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম এম আর এন ভ্যাকসিন অর্থাৎ ক্যান্সার আক্রান্ত কোনো ব্যক্তির তার যে ক্যান্সারের টিউমার সেই টিউমার থেকে বিশেষ ধরনের এই আর বার করে সেই টিকাটি বাড়াচ্ছে এবং সেই টিকা বানানোর পর প্রাথমিকভাবে পশুর ওপর সেগুলো প্রয়োগ করে ইতিবাচক ফলাফল পেয়েছিল এবং তারপরে আটচল্লিশ জন মানুষের ওপর এটা প্রয়োগ করা গেছে এবং সেখানে দেখা গেছে যে প্রত্যেকের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ ইম্প্যাক্ট দেখেছেন এবং তাদের মধ্যে সত্তর শতাংশ কেসে সেই টিউমার সংকুচিত হয়ে গেছে এই ফলাফল দেখার পর তারা প্রেস বিজ্ঞপ্তি করেছে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে আরও তারা বৃহত্তর টেস্ট করবেন এবং এই সাফল্যে তারা সন্তুষ্ট এবং যদি রাশিয়ান সরকার অনুমতি দেয় রাশিয়া এটা বিনামূল্যে রোল আউট করারও তারা পরিকল্পনা নিচ্ছে চিকিৎসকরা ক্যান্সার বিশেষজ্ঞরা আপাতভাবে এটাকে স্বাগত জানিয়েছেন তবে তাদের বক্তব্য এক্ষুনি উদ্ভাসিত হওয়ার কারণ নেই তার বক্তব্য তাদের যে মাত্র আটচল্লিশ জনের ক্ষেত্রে এটা প্রয়োগ হয়েছে আরও অনেক মানুষের ক্ষেত্রে এটা প্রয়োগের দরকার রয়েছে এবং এই যে নির্দিষ্ট এম আর এন যে পদ্ধতিতে ক্যান্সার আক্রান্তদের উপর প্রয়োগ করে যেটা বলা হচ্ছে এই প্রয়োগের পদ্ধতি নিয়ে তারা আশাবাদী আছেন তবে এই মুহূর্তে তারা বলছেন যে আরও অনেকের উপর প্রয়োগ করে ফলাফল দেখে তবে সিদ্ধান্ত নিতে ধন্যবাদ জিলং ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে এনটেরোবিক্স টিকা এরকমই দাবি করছে রাশিয়া এ এনি এজুকেषक সৌমেন দাস কি বলছেন শুনুন রাশিয়ান যে স্টাডিতে ওরা এফিকেসি হান্ড্রেড পার্সেন্ট বলছে এখানে একটা কিন্তু কনফিউশন আছে যা ডেটা দেখাচ্ছে তাতে হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে অর্থাৎ আটচল্লিশ জন পেশেন্টের ওপর এটা প্রয়োগ করা হয়েছিল এই আটচল্লিশ জনের মধ্যেই ইমিউন রেসপন্স পাওয়া গেছে বাট টিউমার রিডাকশান অর্থাৎ ক্যান্সার কমেছে কিন্তু ষাট থেকে সত্তর শতাংশ ক্ষেত্রে সো এই যে হান্ড্রেড পারসেন্ট এফিকেসি এটা হচ্ছে ইমিউন রেসপন্সটাকে জাগাতে পেরেছে তো সেই জন্য একে হান্ড্রেড পার্সেন্ট এফিকেসিয়াস বলছে বাট সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট ক্ষেত্রেই ক্যান্সার রিডাকশান হয়েছে সেই জন্য একে এক্ষুনি এই যে পদ্ধতিতে এই ভ্যাকসিনটি কাজ করে সেটা হচ্ছে আমার শরীর থেকে একটা এমআরএন এ বার করে তাকে সিনথেসাইজ করে আবার শরীরের মধ্যে যখন ঢুকিয়ে দেওয়া হয় তখন আমাদের নর্মাল ইমিউন সিস্টেম অর্থাৎ আমাদের ইমিউনিটি এমনভাবে অ্যাক্টিভেটেড হবে যে ক্যান্সার সেলগুলোকে ক্যান্সার কোর্সগুলোকে মারবে এটাই হচ্ছে এই ধরনের থেরাপিউটিক ভ্যাকসিনের প্রিন্সিপাল